একসাথে করি।
হ্যাঁ,
এই তোমার চাল তোমার বেশি ভালো হয় না, শরীর লেভেল হয়ে হয়ে যাচ্ছে তোমার হয়েছে
তোর কথা কেমন জানি বাপ কায়দা ভালো লাগে না।
কে
কি খবর চাস তুই কদি?
না? খুব চাইলো একসাথে দুই ভাই কাম করি, এক পাতিলের ভাত খাই, আল্লাহ আমার শরীরটা ভালো দিল। আর তুমি
ঘুরে ঘাড়ে খাও তো ঠিক পাও না, এত কি কাম করো? নানান চিন্তা ভাবনা, সংসারের এত টেনশনে শরীর অত ভালো থাকে না।
ভালো থাকে না, তুমি নাই মাতৃবের ছাত্র করো, আমিও তো কাম কাজ যা আছে এগুলো তো আমি পড়ে ধরে নিয়ে করি। তোমার তো কাম কাজ করবে না, তোমারে করবে না, বাজার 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 করো, বাদ বাড়ি সাত বাড়ি করো, রেস্টে তো খাও। তুমি কষ্টের কাম যা আছে এটা তো আমি ঠিক করি, তুমি কি কষ্টের কাম করো? তোমার তো শুয়ে বুঝে শুনছি
শুন, সংসারের মেলা টেনশন আছে, এত টেনশন মাথায় থাকলি শরীর অত মোটা তাজা হয় না। খাসার গুরস তো খাবার কতটুক করস,
কাম তোমাকে কম করে, এটা ঠিক আছে, কিন্তু তুমি মনে হয় খুব একটা চলে পথে চলো না, তাইলে আল্লাহ এত ইসের মধ্যে রাখতো না, তাহলে একটু ভালো হইতো।
সলেট পথে চলি না। এই যে কেবল একজন ফোন দিছে, ও সলেটে চললে কি ফোন দিত?
হম, যারা সিটার বাচ্চা তাদের মাসে বেশি পায়।
এই একটা কথা বলি তুই ছোট ভাই,
ছোট ভাই কথা কব না, সেদিনকে একজনে কইল যে তোর বাইরে দেখলাম তোর ভাবির লিগে বাজার বাজার কসমেটিকের দোকানটা 600-700 টাকার সোনো বাজার কিনলো, আমার পকেটে হয় না 2 টাকা, তুমি 600-700 টাকা ভাবির লিগে আনো কসমেটিক, এটা এখন পাও কোনো তুমি ওই বেটাকের কাছটা চুরি করো, আর নাইলে আমাকে সব হাওলা বেচা কিনি করো, সেই জায়গাটা চুরি করো, একটা কিছু করো।
কি করছে আমি সেদিনকে একটু পরে কথা কইতেছি ভাই।
তুমি তো বললাম সেদিনকে বিচার গেছে, বিচার তো প্রতিদিন দুইটা করোই,
হ্যাঁ, মানুষ ডাক দিলে যাওয়া লাগবে না।
লাগলে যাওয়া লাগবো তো। তাই বর্তমান কথা বাজার সালিশে গেলেই তো 500 আছে, 500 দান মিস নাই নাকি?
আচ্ছা, কয়েকজন মানুষের চলাচল করবে হইলে তো টাকা পয়সার দরকার আছে। আমি যাই আসি, আমার তো পেট গোয়া আছে।
আল্লাহ পবিত্র কোরআনে বলছে বিচার করবে হক হালালি, সঠিক যেটা তারে সেটা বুঝে দিবে। তুমি ওইটা করো কিসের নিয়ে? আমরা আছি, তোমার ওই সমস্ত না খালি কি চলে না? আমরা কি আছি না?
এটা মানুষ দেয় 5 টাকা দেয় যে সবারই তো পেট গোয়া আছে।
পেট আছে, তুমি খাবে না, খাবে না, হালাল দা খাবে, ভালো থাকবে তো, হালাল দা খায় আল্লাহ শরীর ভালো রাখছে। ওই তুমি মধ্যে 500 এনে খাও, তোমার হালটা দেখছো কি হালটা হইতেছে তোমার, কদিন পর তো ধরে উঠে লাগবো, ধরে বসার লাগবো, এখানে খালি থাকবো না,
এখন দিন নাই রাত নাই, মানুষ ডাক দেয় যখন ওইটা তখন চলে যাওয়া লাগে।
যাবে তার সঠিক বিষয়টা দেবে। 500 টাকা দিলে দিবে না, তবে ভাই এই 500 আমার লাগবে না, আপনি পোলা বানিয়ে বাল বাচ্চা নিয়ে খাইলে আর তো ঠেয়া মানুষ আছে তো সঠিক জিনিসটা পাওয়ার জন্য। না এলো তুমি 500 দিলো আর পকেটে তুই দিলে, কেউ ওই সমস্ত টাকা পয়সা না খাইলে কি হবো?
ওই সমস্ত তো তুমি খাবে না। কথা তো আজকে তোমার ভাই, তুমি কয়েকদিনের মধ্যে শরীর ভালো হয়ে যাবো, আল্লাহ রহম।
হ ভাই, কথা দিলাম তোমাকে, যা তুই ছোট ভাই যখন এত বড় একটা কথা কইছাস, মানে তো সবাই আছে ভাই, আজকে থেকে আমি সব বাদ দিয়ে দিলাম ভাই।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা বাদ দাও, তোমার শরীর ভালো না হয় ভাই, এটা আমরা দেখবান জি। আর আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ আমার বাইরে তুমি তো ভালো করো, যা করছো তা তো।
তুই একটু দোয়া করিস ভাই।
আচ্ছা ভাই।